কথায় আছে মাছে ভাতে বাঙালি। মাছ অনেকেই পছন্দ করে থাকেন, আর সেই মাছ যদি ইলিশ হয় তাহলে জমে যায় বিষয়টা। বর্ষাকাল পড়লেই অনেকে এই ইলিশ মাছের স্বাদ নিতে বিভিন্ন জায়গায় ছুটে যান। কোথাও কোথাও আবার এই ইলিশকে নিয়ে ইলিশ উৎসবও হয়ে থাকে। তবে আপনি কি জানেন এই ইলিশ মাছ দিয়ে আসানসোলের কোথায় মা দুর্গাকে ভোগ নিবেদন করা হয়?
নবমীতে তো মায়ের হয় এখানে রাজসিক ভোগ। রাজসিক ভোগের মধ্যে হচ্ছে ভাত, অন্ন তো অবশ্যই থাকছে, তার সাথে থাকছে পোলাও, তার সাথে বিভিন্ন রকম মানে তরকারি, তার সাথে মাছ অবশ্যই মাকে দেওয়া হয় সেদিন। মাছের মধ্যে ইলিশ মাছটা অবশ্যই দেওয়া হয় সেদিন মাকে। মাছ
ইচ্ছা ছিল নিজের হাতে প্রতিমা তৈরি করে বাড়িতে পুজো করার। ঠিক যেমন ইচ্ছা তেমনই কাজ। দীর্ঘ কয়েক বছর ধরে নিজের হাতেই প্রতিমা তৈরি করে পুজো হচ্ছে বাড়িতে। এমনকি মা দুর্গার সাজও নিজের হাতে তৈরি করেন এই যুবক। আসানসোলের বাড়ির এই পুজোতে মা দুর্গাকে ইলিশ মাছ দিয়েও ভোগ নিবেদন করা হয়। রীতিমতো এই দুর্গাপুজো দেখতে ভিড় জমান এলাকার বাসিন্দারা। বাড়ির সদস্য অভ্র সেনগুপ্ত বলেন, আমাদের এই বাড়ির পুজোটা বিশুদ্ধ সিদ্ধান্ত মতে হয়। এখানে ষোড়শ উপাচারে নিষ্ঠার সঙ্গে পুজোর আয়োজন করা হয়। পুজোর এই কয়েকটা দিন আমরা পরিবারের সকলেই মিলিত হই। বাইরের আত্মীয় স্বজন আসেন এবং বিদেশে থাকা আমার বন্ধুরাও এই পুজোতে সামিল হন।
পুরোনো দিনের যে আঙ্গিকে একদম পুরোনো ঠাকুর সাবেকি যেটা দেখি সেই ফরমেশনটাকেই একদম নিজের হাতে করে তৈরি করি। প্রত্যেকটা জিনিস মুকুট থেকে আরম্ভ করে আঁচল, বুক পাটা, যা যা যেভাবে সেই আগেকার দিনে মাকে সাজিয়ে তোলা হতো, বুলেনের সাজ বলা হতো, তো আমি বিশেষ ধরনের জিনিসপত্র ইউজ করে সেগুলোকে তৈরি করি।
আসানসোল সেনরেলে ই ব্লকের বাসিন্দা অভ্র সেনগুপ্ত। তার পিতা ও ঠাকুরদার নামের একটি সুনাম আছে এলাকাতে। অভ্র নিজে পেশায় একজন মেকআপ আর্টিস্ট ও ছবি আঁকতে ভালোবাসেন, তাই তুলির সঙ্গে সবসময় লেগে থাকা। আজ থেকে কয়েক বছর আগে অভ্রর ইচ্ছা হয়েছিল বাড়িতে প্রতিমা তৈরি করে পুজো করার। তাই অভ্র নিজে হাতেই প্রতিমা তৈরি থেকে শুরু করে মায়ের সাজসজ্জা এবং পটচিত্র সবটা নিজে হাতেই তৈরি করে শুরু করেন দুর্গাপুজো। সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন তার বন্ধু ও ছোট্ট ভাই বোনেরা।
হচ্ছে ফয়েল, অ্যালুমিনিয়াম ফয়েলটাকে আমি ইউজ করি মেন মেটেরিয়াল হিসাবে। সেটার উপর বিভিন্ন রকম স্টোন, জড়ি, বসমা, কাগজ এনে সমস্ত কিছুকে ওইভাবে বসিয়ে বসিয়ে সেই পুরনো মুকুট, সেই পুরনো দিনের বসমা, বুলেনের কাজ, বসমার কাজ, ওই আঙ্গিকে মূর্তিগুলোকে মানে প্রত্যেকটা মুকুটকে তৈরি করা হয়, বা যা যা গয়না মা পরে থাকবে প্রত্যেকটা জিনিস ওইভাবে হাতে করে তৈরি করা হয়।
অক্ষয় তৃতীয়ায় হয়ে যায় মায়ের কাঠামো পুজো। এখানে মা দুর্গার সাবেকিয়ানা ধাঁচে প্রতিমা তৈরি করা হয়। 4 দিনই থাকে ভোগে বিশেষত্ব। সপ্তমীতে খিচুড়ি, 7 রকম তরকারি, 7 রকম ভাজা, পরমান্ন ও মিষ্টান্ন দেওয়া হয়। অষ্টমীতে পোলাওর সঙ্গে পনিরের বিভিন্ন তরকারি, পরমান্ন ও মিষ্টান্ন।
নবমীতে হয় রাজসিক ভোগ, যেমন অন্নভোগ, সঙ্গে পোলাও ও ইলিশ মাছ দিয়ে ভোগ নিবেদন করা হয়। দশমীতে দেওয়া হয় নবমী রাত্রে তৈরি করে রাখা পান্তা ভাত, কচুর শাক, বিভিন্ন রকম ভাজা। এর পাশাপাশি প্রতিমা দর্শনে আগত দর্শনার্থীদের হাতে দেওয়া হয় বাড়িতে তৈরি করা স্পেশাল নাড়ু। তাই এই দুর্গাপুজোতে আপনাকে একটিবার হলেও আসতে হবে এই সেনবাড়ি দুর্গাপুজোতে। আসানসোল থেকে রিন্টু পাঁজা রিপোর্ট, local18 Bangla.